তাকে বিয়ে করে আমি জমি চাষ করব এই জন্য আমি এই পদক্ষেপটা নিয়েছিলাম বাবা আপনি দি অনেক গভীর বাবা ভেবে গেছেন যে মেয়ে মানুষ আসলে আপনার জমিন যে কই বিঘে আছে কই বিঘে আছে ভাই আপনার জমিন আমার আমার জমির কথা বলে নাই তো আমি বলছি আপনাকে বিয়ে করে আমি আমার জমিন চাষ করব এটাই তো বলছি মানে আপনার জমিন চাষ করবেন

আوله একটু देखले ভালো হয় না তাহলে ভিডিও কল আপনি আমরা দেখলেন আমি আপনি দেখলাম হ্যাঁ ঠিক আছে যদি একটু ভিডিও কল দেন আমার এই নাম্বারই কিন্তু কিমো ফলো আছে তাহলে এক মিনিট ফোন রেখে দেই আমি ভিডিও কল দিছি না তাহলে সময় দেব না তাহলে নেক্সট আপনি যখন আমারে খুব আগ্রহ হবেন দেখার আকুল জাগবে তখন আপনি আমাকে ভিডিও কল দেন ইনশাআল্লাহ আপনাকে আমি নে ওরে আল্লাহ রে এই মত बोलतेছে আমাকে বিয়ে করে জমি চাষ করবে আরে এখন একটু ভিডিও কল দিতে বলছি

আর জিন পরিক কখনো কি ফোনে ফোন করতে পারে কথা বলতে পারে জিন কি এরকম ফোন দিতে পারে নাকি মানুষ তো মানুষের কাছেই ফোন দেয় অবশ্যই অবশ্যই জিন পরিভূত পর ফোন দিয়ে তো অবশ্যই কথা বলতে পারে এটা স্বাভাবিক ভাই আপনি ভালো করে একটু পরিচয় যান কেন আমাকে ফোন দিয়েছেন আপনি কোথায় থাকেন এবং আপনার নাম কি আচ্ছা আমি ফোন নাম্বারটা পাইছি আপনার টাকার ভিতরে মানে কি আপনি কি ইমু করেন ইমু করি মানে হ্যাঁ হ্যাঁ ইমু ইমু ইমুতে কথা বলেন আপনি তে ইমু তো ইমু চালাই ফোন কিনছি ইমু মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ তারপর সবকিছুই চালাই তারপর ফোন কিছু তো এসে জন্যই ওই যে আপনার টাকাতে এই নাম্বার দিয়ে তুলে দেওয়া আছে যে আমি ইমুতে কাজ করি মানে ও বাবা এটা বা কেমন কথা আমি টাকাতে কিভাবে কোন ফোনে লেগলো কে দিল যে আমার টাকা মধ্যে লেগে দিছি আমি ইমুতে কাজ করি তা আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি ঢাকাতেই গাজীপুর ঢাকা গাজীপুরে ঢাকা গাজীপুরের মানুষটা এত মানে ইয়া হয় না নর্মাল হয় না তো খুব হার্ড হয় আপনি তো এত নর্মাল কেন আপনার সাথে হট হবো কিভাবে আপনি আমি চিনি না জানি না আপনার সাথে দেখা না আপনি হট করে একটা রং নাম্বারে ফোন দিছে না আপনার সাথে আমি হট করবো কিভাবে না আসলে আমি একটা জিনিস আপনার কাছে বুঝাতে চাচ্ছিলাম সেটা হলো যে রং নাম্বার বলতে মানুষ অন্য নাম্বারে অনেক অনেক জনা অনেক আমার কাছে ফোন দেয় তো হয়তো আমি চিন্তা করে দেখলাম যে আমি একটা ফোন দিয়ে দেখি দিয়ে আমি নাম্বারটা পাইলাম তো কি বলে এই কারণে ফোনটা দিছিলাম আপনার এই নাম্বারটা পেয়ে আসলে আপনি মূলত কি কাজটা করেন আপনি বলেন তো আমি জি জি আমি ভাই ওই এটা জব করি ছোটখাটো একটা তাহলে এই টাকাতে অসভ্য তো লেখাগুলা কেন পাঠাইছেন বলেন তো ভাই আমি আপনার কথা শুনি তো অবাক হয়ে যাচ্ছি যে টাকার ভিতরে লেখে দিছে নাম্বার লেখে দিছে আমি মুতে কাজ করি আমি তো আপনার কথা শুনি তো অবাক হয়ে গেলাম ভাই তাহলে এটাই আমি বলতে যাব না আমি আপনাকে তো খারাপ কিছু বলি নাই আর এগুলো চাশের জন্য কিন্তু আমি লোক নিছিলাম সেই জায়গাতে আপনি আমার কোনো কথাই শুনতেছেন না জি জি কি বলেন আবার ওরকম কথাটা বুঝতে পারি নি আমি আপনার মানে নাম্বারের বিষয়টা নিয়ে আমি আপনাকে ফোন দিছি এবং ওই আপনার নাম্বারটা যে আমি পাইছি আমার টাকাতে বুঝছেন হ্যাঁ এটা নিয়ে আমি কিন্তু অনেক মানে

ঘৃণা চোখে দেখবেন কারণ আমি আপনার কথা রাজি না আমি আমার কথা রাজি না মানে আমার কথা আপনি রাজি না তাই আপনি আপনার কথা রাজি হচ্ছি বাদে তো বলছি যে আমি একটু দেখি সেটাই বলতেছে তো দেখার আগে কি কোনো কিছু করা যায় না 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 এটা কিভাবে সম্ভব কেন না সম্ভব কো সম্ভব করা যায় কোন না না এটা সম্ভব না যে দেখার আগে

আমি আপনার কথাতে রাজি আপনি আসেন তাহলে দেখা করি তাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন আসতেছি হ্যাঁ আচ্ছা আসেন আপনি তাড়াতাড়ি আসেন কোন জায়গায় আসবেন সেটা জানেন তো ওই যে ডাক্তার বাড়ির মোড়ে আসবো নে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে আপনার নামটা মনে আছে আচ্ছা ঠিক আছে ওকে আচ্ছা আচ্ছা আল্লাহ হাফেজ আচ্ছা